এই যে আসেন, ঘটি গরম ঘটি গরম শরবত, সুন্দর সুন্দর শরবত। এই যে শিমুল গাছের মূল আছে, অ্যালোভেরা আছে, এরপরে ইসবগুলের ভুসি আছে, তাল মাখনা আছে, তোকমা আছে, যা খাইবেন খাইলেই কাম হবে।
এ ভাই, কি বেছেন নাই?
হ্যাঁ, শরবত বেশি ভাই, শরবত এটা মহা ঔষধ।
কি খাইলে উপকারটা কি ভাই?
উপকারটা হইলো ভাই অনেক উপকার।
ওই যে ঘন ঘন যে পেটসাব হয়।
ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, এরপরে কিট কিট করে কামড়ায়, এরপরে আরেকটা হলো যে গোপন রোগ যে আছে, একবারে মনে করেন খাট ভাঙ্গা দশা হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ বউ, তাহলে আসলে তো আমি রাস্তাঘাটে হকারের কোনো জিনিস কিনি না, খাই না।
এক গ্লাস খান, এক গ্লাস।
এখানে বেড়ায় যে কইতাছে এটা বলে ভালো খামু কি
এই যে দেন মালটা দেখেন, এই যে
শোনো একটা কথা কই, তোমার এমনি যে পাওয়া ঠিক আছে, তার ভিতরে যদি তুমি এডি খাও তাহলে তুমি লড়াচড়াই পারবো, তার থেকে তুমি আমার এক গ্লাস খাও।
ক? হুম
এই যে দেখেন, কবিরাজি ভাষায় এটাকে বলা হয় রানী কাঞ্চন, আর শিক্ষিত বইয়ের ভাষায় বলা হয় অ্যালোভেরা।
হুম হ্যাঁ, অ্যালোভেরা।
এই অ্যালোভেরার একশো একটা গুণ আছে। আপনি যদি আর একটা খাইতে পারেন, আপনার দেহে ঢুকাইতে পারেন, আপনি হবেন রাজা, আর আপনার স্ত্রী হবে রানী, আপনার দাসী হয়ে থাকবে, গ্যারান্টি।
তাই তাহলে বউ খাই এটা,
খাও,
এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে আছে ইসুপগুলের ভুসি, যে খায় তার রমণী থাকে খুশি, আছে তাল মাখনা, যে খায় তার ভালো থাকে থোকমা। এই হলো আমার এই শরবতের গুণাগুণ। আপনি খাবেন, আপনার কাজ হবে,
বুঝছি। দুধ বলো ঠিক হয়।
একবারে কমপ্লিট সব।
তুমি এক গ্লাস খাও তো।
খান, এক গ্লাস খান, বেশি না, এক গ্লাস খান, দেখেন
দেন দেখি দে, বিশ্বাস করে খামু এখন আল্লাহ যদি মাফ করে
নেন। এরকম তিরিশ দিন তিরিশ গ্লাস খাবেন, আপনি দেখবেন কমপ্লিট একবারে।
তাই।
চুপ করে খাও, এত কথা কইও না।
খান খান।
ঠিক আছে।
ভাবিক দিমুকি এক গ্লাস দিমুকি?
হ্যাঁ কি মন লাগে?
আপনি খান। আপনারও যদি কোনো সমস্যা থাকে, গোপন রোগ যদি থাকে, তাহলে সমাধান হয়ে যাব।
অল্প দেন, অল্প দেন, অল্প দেন, অল্প কমাই কমাই দেন।
খায়া দেখেন, ধরেন খান।
হুম,
আর এক গ্লাস দেই,
না ভাই যথেষ্ট খাইছি, এখন এটা কাম হবো তো ভাই।
কাম হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি নিজে প্রমাণিত, নিজে প্রমাণিত, শিওর।
হ্যাঁ শিওর। বউ তুমি যে খাইলে, আমি নয় সমস্যার জন্য আমি খাইলাম, তুমি খাইলা কি এনেকে কসরি?
রাহেন, হ্যার হ্যার উপকার হবো, হ্যার উপকার হবো, হ্যার
হ্যাঁ
এই এই তুমি আমার লাগে কথা কও না, এই ওষুধটা খাইয়া কেমন যেন মাথা মধ্যে ঝিমঝিম করতেছে।
হলো,
চলো বাড়ি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জিম জিম করবো, একটু জিম জিম করবো, বাসায় যান, ঠিক হয়ে যাবো, দুজন বাসায় যান। তুমি এনে কে
আমি অনেকে তুমি যে এই ব্যবসা করো আমি তো জানতাম না, আর তুমি যে রাতের বেলা ওঠো আর নামো তা তুমি খাও না খেয়েছি।
মারছে? যে যে জিনিস বেচে হ্যাঁ কি হ্যাঁ জিনিস খায়। আমি সারাক্ষণ এটা বানাই, বানাইতে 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 দেখতে দেখতে আমি তো পুরো অবক্তি না, এই জন্য আমি খাই রে।
ও বুঝছি এবার।
ইগর যাও বাসায় যাও, তুমি রাস্তায় এসে এগুলা কইও না, আমার ব্যবসার ক্ষতি হবো।
না কমু না, আমি তো কমু না, আমি দেখার লেগে আছি যে তুমি কি ব্যবসা করো।
যাও আমি
আর এই যে ভক্কর চক্কর করে এগুলো বিক্রি করতেছ, তাই না?
ই করি আরো, যাও আমি হালুয়া কিনে আনি আরো, যাও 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 যাও।
আচ্ছা জায়গা।